Subir Das নেক্সট অঙ্ক ছাব্বিশ দাগ নল চৌবাচ্চা। দেখি কি দিয়েছে। বলছে একটি চৌবাচ্চার সঙ্গে দুটো নল A ও B যুক্ত আছে। A নল চৌবাচ্চাটিকে চল্লিশ মিনিটে পূর্ণ করতে পারে এবং B নল চৌবাচ্চাটিকে এক ঘন্টায় খালি করতে পারে। যদি A নলটি প্রথমে খোলা হয়, তারপর নল দুটিকে এক মিনিট অন্তর অন্তর আলাদা আলাদাভাবে খোলা হয়, তার মানে প্রথমে এ একা কাজ করেছে, তারপরে ওরা দুজনে একের পর এক একের পর এক কাজ করছে, তাহলে কতক্ষণে চৌবাচ্চাটা পূর্ণ হবে? ঠিক, তাহলে অঙ্কটা আমরা করে নিই। তো আমরা সেই ছক কেটে নেব। আমরা ছকের মাধ্যমে প্রত্যেকের ক্ষমতা, কে কত কাজ করে, সেই টোটাল ডিটেলসটা এই ছকের মাধ্যমে আমরা পেয়ে যাব। এই জন্য ছকটা করতে খুব করাটা খুবই জরুরি। ছকটা করলেই আমরা সম্পূর্ণ তথ্য এর মধ্যে পেয়ে যাব, অঙ্কের কী কী দরকার আর কি আমাদের দরকার নেই। তো যাই হোক, এ বি যুক্ত আছে, A নল চল্লিশ মিনিটে পূর্ণ করতে পারে, লিখে দিলাম এখানে। এখানে আমরা সময় লিখি, এখানে তাদের ক্ষমতা লিখি, আর এখানে তাদের টোটাল কাজ কতটা করতে হবে সেইটা লিখি। তাহলে প্রথমে আমরা জানি যে এর জায়গায় বসিয়ে দিলাম এ সময়, বি এর জায়গায় বসিয়ে দেবো বি এর সময়। ওখানে এক ঘন্টা বলেছে, আর যারা আমরা জানি এক ঘন্টা সমান সমান ষাট মিনিট। কিন্তু এ বি করে কিন্তু খালি করতে, বি খালি করে আর এ কিন্তু পূর্ণ করে। দুজনের এলসিএম কত হবে? একশো কুড়ি। তোমরা করে নেবে, আশা করি তোমরা পারবে। দেখো, আর এদিকে চল্লিশ আর ষাটের আমরা লসাগু বের করে নিলাম, একশো কুড়ি বেরোলো। এটাই ওদের টোটাল কাজ, এটাই ওদের করতে হবে দুজনকে। কিন্তু বি কিন্তু খালি করে, এ কিন্তু ভর্তি করে, এটা আমাদের মনে রাখতে হবে। তো এ নলের ক্ষমতা কত? ও চল্লিশ দিয়ে যদি একশো কুড়িকে ভাগ করি তাহলে পেয়ে যাবো এর ক্ষমতা তিন, আর ষাট দিয়ে একশো কুড়িকে ভাগ করলে পেয়ে যাবো ওর ক্ষমতা দুই। তাহলে এ দুই ইউনিট করে খালি করে, আর এ দু লিটার হোক যাই হোক, এ তিন লিটার করে ভর্তি করতে পারে চৌবাচ্চার জল। এইবার আমাদের অঙ্ক বলেছে প্রত্যেকের ক্ষমতাটা মতো পেয়ে গেলাম। এবার বলছে যদি নলটিকে প্রথমে খোলা হয়, তারপর নলটিকে তারপর নল নল দুটিকে এক মিনিট অন্তর অন্তর আলাদাভাবে খোলা হয়। তাহলে এ নলটিকে প্রথমে খোলা হলে এ নল আমাদের প্রথম যে ওর এক মিনিটের ক্ষমতা, এক মিনিটে ও করতে পারে তিন ইউনিট, এক মিনিটে করতে পারে তিন ইউনিট কাজ, তিন ইউনিট কাজটা করবে। এ নল খোলা হলে তিন ইউনিট কাজ করবে। আমাদের একশো কুড়ি ইউনিট ছিল, ও এক ইউনিট কাজ করে তিন ইউনিট কাজ করে ফেলেছে, তাহলে বাকি থাকলো কিন্তু একশো সত্তর ইউনিট। এ আর বি এর দুজনের ক্ষমতা কত? আমাদের এ আর বি এর ক্ষমতা হচ্ছে এ তিন ইউনিট কাজ করতে পারে, দুই ইউনিট খালি করতে পারে। দেখো এদেরকে বিয়োগ করলে তাহলে কত হবে? এক ইউনিট করে কাজ হচ্ছে। তাহলে ওরা পরপর যদি দুজনা দু মিনিট কাজ করে তবে গিয়ে এক লিটার জল ভর্তি হয়। মানে প্রথমে এ কাজ করবে তিন লিটার ভর্তি করবে, বি গিয়ে দু লিটার খালি করে দেবে। তাহলে দুজনা দু মিনিটে ওরা এক লিটার করেই কিন্তু জল ভর্তি করতে পারছে। তাহলে প্রথমবার মানে একবারে দুজনা মিলে এক মিনিট নয় দু মিনিটে একবার, অর্থাৎ দু মিনিট। প্রথমবার ও কাজ করলো এক মিনিট, তারপরে বি কাজ করবে এক মিনিট। প্রথমে এ ভর্তি করবে তিন লিটার, বি খালি করবে দু লিটার। তাহলে প্রথমবারে দু মিনিট, দু মিনিটে ওরা করে কত? এক লিটার জল ভর্তি বা এক ইউনিট জল ভর্তি করতে পারে। তাহলে এরকম কতবার কাজ করতে হবে ওদের? একশো সতেরো লিটার জল ভর্তি করতে হবে। তাহলে এরকম একশো সতেরো বার ওদের কিন্তু কাজ করতে পারে, কাজ করতে হবে। একবারে করতে পারে ওরা এক ইউনিট জল খালি, তাহলে ভর্তি করতে পারে। তাহলে একশো সতেরো ইউনিট ভর্তি করতে ওদের একশো সতেরো বারই কাজ করতে হবে, ঠিক? তাহলে একশো সতেরো বার মানে একবারে দু মিনিট হলে একশো সতেরো বার সমান সমান কত? দুই দিয়ে গুণ করি দুশো চৌত্রিশ সামথিং, হ্যাঁ দুশো চৌত্রিশ। তাহলে দুশো চৌত্রিশ মিনিট কিন্তু ওদের টোটাল সময় লাগবে ওই টোটাল একশো সতেরো ইউনিট কাজটা করতে। তাহলে আমরা এই মিনিটকে যদি ঘন্টায় কনভার্ট করি, ষাট দিয়ে ভাগ করতে হয় আমরা জানি, তো ষাট দিয়ে ভাগ করে দেবো। প্রথমে ষাট তো যায় না, এখানে তিন ছয় আঠেরো একশো আশি, চার আট আছে কত হলে তেরো হবে পাঁচ, হাতে এক দুই, তাহলে three hours fifty four minutes. কিন্তু প্রথমে দেখো এ কিন্তু এক মিনিট কাজ করেছিল, কারণ প্রথমেই একে সুযোগ দিতে হয়েছিল, তাই প্রথম এ এসে এক মিনিট এক মিনিট কাজ করে গেছে। তাহলে এদিকে চুয়ান্ন মিনিট, আর এ কাজ করেছিল এক মিনিট মানে পঞ্চান্ন মিনিট। তাহলে তিন ঘন্টা এই পঞ্চান্ন মিনিট কাজ করলে ওরা এই টোটাল একশো কুড়ি ইউনিট জল ভর্তি করতে পারবে। তিন ঘন্টা পঞ্চান্ন মিনিট, এটা আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। Thank you.